নমস্কার দর্শকবৃন্দ, নভেম্বরে যে কনফার্ম রায় বেরোবেই তা নয়। সরকারি কর্মীদের da মামলার রায়দান নিয়ে খারাপ আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অক্টোবর শেষ হয়ে নভেম্বর শুরু হয়ে গেল, এখনও da মামলার রায়দান নিয়ে স্পষ্ট কোনো আপডেট নেই। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের da বা মহার্ঘ ভাতা মামলার শুনানি শেষ হলেও রায়দান এখনও হয়নি। বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভড রয়েছে। কবে da মামলার রায়দান হতে পারে এই নিয়ে এবার কিছুটা হতাশ করার মতো খবর সামনে আসছে। da মামলার রায়দান কবে? অক্টোবরেই da মামলার রায় ঘোষণা হয়ে যাবে বলে আশা করা হচ্ছিল। আগে অনুমান করা হচ্ছিল দীপাবলির আগেই da মামলার রায় ঘোষণা হতে পারে, তবে তা হয়নি। দীপাবলির ছুটি কাটিয়ে পঁচিশে অক্টোবর supreme court খুলে গেলেও অক্টোবর মাসে রায় সামনে আসেনি। নভেম্বর মাসে কি da মামলার রায়দান হওয়ার সম্ভাবনা রয়েছে? এই বিষয়ে এবার মুখ খুললেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক malay mukhopadhyay. সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখনও আমরা একশো শতাংশ নিশ্চিত নই। তিনি জানান, আমরা অক্টোবর মাসের শেষ সপ্তাহেরই আশা করেছিলাম। নভেম্বর মাস চলছে, তবে এই মাসেও কনফার্ম রায় বেরোবেই তা আমরা বলতে পারছি না। আমাদের সংশয় এখনও যায়নি যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহেই da মামলার শুনানি হবে কিনা। নভেম্বরেই da মামলার রায় প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, এটা হচ্ছে সর্বোচ্চ আদালত, এখানে খোঁজ খবর রাখলেও আমরা সবসময় সঠিক খবর পাই না। রায় লেখা হচ্ছে, অবশ্যই তাড়াতাড়ি প্রকাশ পাবে, তবে এই মাসেই রায় সামনে আসবে কিনা সেই নিয়ে একশো শতাংশ নিশ্চিত আমরা নই। তবে আমরা আশাবাদী, নভেম্বর না হলে ডিসেম্বর পর্যন্ত বা তার বেশি অপেক্ষা করতে হবে সরকারি কর্মীদের। উল্লেখ্য, আগামী বাইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত supreme court বন্ধ থাকবে। তার আগেই da মামলার রায় বেরোনোর সম্ভাবনা রয়েছে। আপাতত রায়দানের অপেক্ষায় সকলে। সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যায় সেই দিকেই নজর রয়েছে সকলের। এখন বিষয়টা হচ্ছে যে আশাবাদী সেই প্রথম থেকে, মানে দশ বছর ধরে আমরা আশা করে আসছি যে da হবে, da হবে, রায়দান হবে। মাঝখানে প্রচুর জল বয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু da মামলার রায়দান কিন্তু এখনও সেই অধারাই রয়েছে। এখন বাইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত supreme court বন্ধ থাকবে। তার আগে যদি নাকি da মামলার রায়দান না হয় তাহলে আবার নতুন বছরের শুরুতে, আবার সেই নতুন বছরের শুরু থেকে মাঝামাঝি, মাঝামাঝি থেকে পুজো, পুজোর আগে, পুজোর পরে, এই করতে করতে আবার সামনের বছরটা কেটে যাবে। এখন এই রায়দান নিয়ে একশো শতাংশ নিশ্চিত হতে পারছেন না মলয়বাবু, সেটা কিন্তু সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন। এখন আমাদের আশা করে থাকা ছাড়া আর কোনো রাস্তাও নেই। যাই হোক, এখন কবে রায় বেরোয় সেটার দিকে তাকিয়েই সকলে রয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।